আজই DA মামলাটি শুনানির জন্য সুপ্রিম কোর্টে লিস্টেড, কিন্তু সারাদিন ধরে শুনানি প্রক্রিয়া নয়। কেন সুপ্রিম কোর্টে সারাদিন ধরে শুনানি প্রক্রিয়া হবে না? ইতিমধ্যেই কোর্টরুমেরও পরিবর্তন ঘটানো হয়েছে। এই মুহূর্তে DA মামলাটি কি টপ অফ the বোর্ডে রাখা হয়েছে? মামলা কখন শুনানি হবে? সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তের কি কি স্ট্যাটাসের পরিবর্তন ঘটানো হয়েছে, DA মামলার কি কি আপডেট রয়েছে, চলুন সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেব। DA মামলার যে ডায়েরি নাম্বার আপনারা দেখে নিতে পারবেন three five two nine two দু হাজার বাইশের the state of West Bengal রয়েছে। এই মুহূর্তে petitioner Confederation of State Government Employees রয়েছে রেসপন্ডেন্ট। এখানে ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন। মামলাটি এখনো পেন্ডিং অবস্থা রয়েছে। এসএলপি নাম্বার দেখা যাচ্ছে এখানে। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লাস্ট লিস্টেড রয়েছে আজকের ডেটে বারো আট দু হাজার পঁচিশ তারিখে অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা এই DA মামলাটিকে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছেন। এখানে বাকি অল ডিটেলস পিটিশনার রেসপন্ডেন্ট সমস্ত পক্ষ এখানে রয়েছে। এই মুহূর্তে DA মামলার বেশ কিছুটা পরিবর্তন ঘটানো হয়েছে। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে কোর্ট নম্বরের পরিবর্তন করার জন্য। চলুন সেই নোটিফিকেশনটা দেখে নেব, তারপর কজ লিস্ট দেখবো যে এই মামলার কি কি পরিবর্তন ঘটানো হয়েছে, কেন সারাদিন ধরে শুনানি হবে না। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, সেখান থেকে যেটা বলা হচ্ছে it is for information all concern that, এখানে যে বিষয়টা জানানো হচ্ছে প্রত্যেককে, the following honourable bench will sit in court numbers as mention against each honourable bench on বারো আট দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আজকের ডেটে কোন বিচারপতিরা কোন বেঞ্চে শুনানি করানোর জন্য বসবেন তা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। আমরা জানি honourable justice Sanjay Karol sir D A মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য বারো নম্বর কোর্টরুমে বসছিলেন। এই মুহূর্তে বারো নম্বর কোর্টরুমের পরিবর্তন ঘটানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনারেবল বেঞ্চ অনারেবল অর্থাৎ জাস্টিস মহাশয়রা তারা রয়েছেন। এখানে এক্সিস্টিং এর আগের পর্যন্ত আট আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত যে বেঞ্চ ছিল সেই বেঞ্চ অর্থাৎ বারো নম্বর বেঞ্চে আমরা দেখতে পেয়েছিলাম শুনানি চলছিল। এই মুহূর্তে will be sit in court number, অর্থাৎ আজকের এই মামলাটি কত নম্বর কোর্টরুমে শুনানি হবে তা সরাসরি আমরা দেখে নেব। তো আমরা জানি অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার তারা কোর্ট নম্বর বারোতে শুনানি করাচ্ছিলেন। এই মুহূর্তের কোর্ট নাম্বার পরিবর্তন করে এগারো নম্বর কোর্টরুমে শুনানি হবে আজকের ডেটে। এবার চলুন কজলিস্ট দেখে নেব আরও কি পরিবর্তন করানো হয়েছে, সারাদিন কেন শুনানি নয়। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজলিস্ট প্রকাশ করা হয়েছে বারো আট দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ আজকের ডেটে কোর্ট নাম্বার এখানেও পরিবর্তন করা হয়েছে। কোর্ট নাম্বার এগারোতে এই অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা সকাল সাড়ে দশটার সময় তারা শুনানি প্রক্রিয়ার জন্য বসছেন ঠিকই, কিন্তু DA মামলাটি সারাদিন ধরে শুনানি হবে না এবং টপ অফ the বোর্ডে রাখা হয়েছে কিনা তা আমরা বিস্তারিত দেখে নেব। তো প্রথম দিকে যে সমস্ত মামলাগুলো রয়েছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের আন্ডারে, সিভিল কেসের আন্ডারে, সেই সমস্ত বিষয়গুলো পরপর আপনারা দেখে নিতে পারবেন। তো সরাসরি আমরা মুখ্য জায়গায় চলে যাবো যে DA মামলাটি যে পজিশনটিতে রয়েছে একটু নিচের দিকে রাখা হয়েছে, পিছনের দিকে, তা সত্ত্বেও কি সেখান থেকে টপ অফ the বোর্ডে রাখা হয়েছে কিনা সেই বিষয়গুলো সমস্তটা আমরা দেখে নেব এই যে কজলিস্ট প্রকাশ করা হয়েছে সেখান থেকে। DA মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য একদম বিফোর লাস্ট, অর্থাৎ লাস্টের আগের লিস্টে লিস্টেড রাখা হয়েছে। The State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের যে মামলাটি পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। এর নিচে সাপ্লিমেন্টারি লিস্ট হিসেবে একটি মাত্র মামলা আছে। মামলার all details, S L P number, diary number, all details এখানে আপনারা দেখে নিতে পারবেন। তো এই মুহূর্তে যে বিষয়টা আমরা দেখতে পাবো, এই মামলার সঙ্গে যে সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড রয়েছে সেগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তবে এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হয়নি, তা কিন্তু এখানে উল্লেখ করা থাকে, টপ অফ the board উল্লেখ করা থাকে, তা কিন্তু রাখা হয়নি। অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বরের শুনানি হবে কিনা বা এই লাস্ট পর্যায়ে গিয়ে শুনানি হবে কিনা তা কিন্তু মেনশন করা আছে। কি বলা রয়েছে? To be taken up at two P M, অর্থাৎ DA মামলাটিকে দুপুর দুটো থেকে শুনানি করানো হবে, তা কিন্তু পরিষ্কারভাবে মেনশন করানো হয়েছে। টাইম ফিক্সড করে দেওয়া হয়েছে। এর আগের দিনগুলোতে আমরা দেখেছিলাম মোটামুটি এগারোটা থেকে শুরু হচ্ছিল, এগারোটার পরপরই মোটামুটি শুরু হয়ে যাচ্ছিল DA মামলাটি। টপ অফ the বোর্ডে বা প্রথম দিকে হাই অফ the বোর্ডে রাখা হয়েছিল, কিন্তু আজকে কিন্তু DA মামলাটি হাই অফ the বোর্ডে রাখা হয়নি। দুপুর দুটো অর্থাৎ লাঞ্চের পরেই এই মামলাটি শুনানি প্রক্রিয়া হবে। মোটামুটি দু ঘন্টা শুনানি প্রক্রিয়া হবে ঠিক চারটের আগে পর্যন্ত। আজ মূলত কর্মচারী সংগঠনের পক্ষ থেকে কোনো লয়ার তারা সামান্য কিছু কথোপকথন বা কিছু বক্তব্য তুলে ধরার পর রাজ্যের পক্ষ থেকে তারা তাদের বক্তব্য তুলে ধরবে। তারা নতুনভাবে ইতিমধ্যে আমরা দেখেছি একটি নোটস অফ আর্গুমেন্টস তারা সাবমিট করেছে। সেই নোটস অফ আর্গুমেন্টস এর পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আজ বিস্তারিত শুনানি করাবে। কি কি যুক্তি দেখিয়েছে তা আগের ভিডিওতে আমরা বিস্তারিত জেনেছি। আজকের শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।